আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। ফোনেক্স প্রোটোকলের যে গেমি মাইনিংটা আছে, এই গেমি মাইনিংয়ে একটা অফার চলে আসছে, অর্থাৎ তারা একটা প্রাইস পুল রাখছে $800। সো এটা কিন্তু আপনিও পেতে পারেন, আমিও পেতে পারি, সকলেই এখানে জয়েন হন, সকলেই পেতে পারেন। কিভাবে জয়েন হবেন, কিভাবে পাইতে পারেন, সমস্ত কিছু একটু জেড বলে দেবো এবং সেটাকে আপনারা উইথড্রলও করতে পারবেন। সো এখান থেকে ফার্স্ট অবস্থায় আমরা চলে যাব গেমি অ্যাপে। তো এখানে আমরা গেমি অ্যাপে চলে আসলাম। তো অ্যাপে চলে আসার পর দেখেন আমরা এখানে আগে কিন্তু একটা মাইনিংয়ের সেকশন পাইতাম, বাট এটা কিন্তু এখন নাই। কেন নাই? তাদের যে টোটাল টোকেন সাপ্লাই ছিল 100 মিলিয়ন টোকেন আমাদেরকে বা কমিউনিটিকে মাইনিং করতে দেবে, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যার কারণে এখন কিন্তু নাই। বাট তারা রিসেন্টলি একটা আপডেট দিছে, সেটা কি দেখেন, প্রাইস পুল $800 টোন, মানে টোন যেটা অলরেডি লিস্টিং এবং যেটার ব্লক চেইন আছে, সব কিছুই আছে, এখান থেকে উইথড্র করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখন এই $800 যে প্রাইস পুলটা আছে, এটা কীভাবে আপনারা জয়েন হবেন, কীভাবে কে কে পাবেন, কোন সিস্টেমে পাবেন, উইথড্র করতে পারবেন, নো প্রবলেম, সেটা দেখাই দিতেছি। আচ্ছা, এখানে জয়েন হওয়ার জন্য যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা যদি আর্ন অপশনে চলে যাই, দেন আর্ন অপশনে চলে যাওয়ার পর এখানে দেখেন আমাদের প্রাইস পুলটা কিন্তু এখানে চলে আসছে। তো এই যে $800 একটা প্রাইস পুল, দেন এখানে বলছে এই প্রাইস পুলে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে মিনিমাম 500 টিকিট লাগবে। এই যে দেখেন এখানে লেখা আছে এন্ট্রি 500 টিকিটস। এই টিকিটসগুলো আপনারা কোথায় দেখতে পাবেন বা কীভাবে পাবেন, এখানে উপরে খেয়াল করেন আপনারা, এখানে টিকিটস দেওয়া আছে। এই টিকিটসগুলো আপনারা কালেক্ট করতে পারবেন হলো স্পিন করে, অথবা যদি আপনারা কাউকে রেফার করেন, প্রতি রেফারে আপনারা 500টা টিকিটও পেয়ে যাবেন। যদি আপনার কাছে 500 টিকিট না থাকে তাহলে আপনি কাউকে রেফার করেন, রেফার করে 500 টোকেন নিয়ে নেন, 500 টিকিট নিয়ে নেন। অথবা এখান থেকে দেখেন নিচের দিকে লেখা আছে হলো স্পিন নামে একটি অপশন আছে, এই স্পিনে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করলে দেখবেন আপনাদের এখানে স্পিন অপশন দেওয়া থাকবে। সো এখানে অনেকগুলো প্রায় স্পিন আছে যেটা আপনারা পান, এখান থেকেও আপনারা সেই টিকিটগুলো কালেক্ট করতে পারবেন। যদি আমি এখান থেকে স্পিনে ক্লিক করি, আমার একটাই স্পিন অ্যাভেলেবল আছে, আপনারা চেক করবেন, দেখবেন আপনাদের এখানে ফ্রিতে চলে আসবে স্পিন। দেন দেখেন এখন কিন্তু আমি 100 টিকিট কিন্তু অলরেডি পেয়ে গেছি। দেখেন এখানে আমার 630টা ছিল আর এখন কিন্তু আমার 730টা হয়ে গেছে, মানে 100টা আমি পেয়ে গেছি। সো এখানে প্রতিদিন আপনারা দুইটা স্পিন পাবেন ফ্রিতে। বাকি স্পিন করতে হলে আপনাদেরকে এখানে প্রথম 50টা, পরে 100, পরে 500 এরকম লাগবে, বাট এগুলো তো আপনাদের যাওয়ার দরকার নেই, ফ্রিতেই স্পিন করবেন। আচ্ছা, স্পিন করার পরে অথবা কাউকে রেফার করার পরে যদি আপনাদের এখানে যদি 500 টিকিট হয়ে যায় তাহলে আপনারা এই প্রাইস পুলটাতে এন্ট্রি করতে পারবেন। মিনিমাম এন্ট্রি টিকিট হলো কত? 500। সো আমরা কি করব এখন, এন্ট্রি কীভাবে হবো সেটা আপনাদেরকে দেখাই দেই। সো আমরা এখান থেকে এখানে টাচ করি, টাচ করার পর দেখেন এখান থেকে আপনারা যদি নিচের দিকে খেয়াল করেন যে অ্যাড মোর টিকিটস, এখানে অ্যাড মোর টিকিটস এজন্য বলতেছে আমি অলরেডি এখানে জয়েন হয়েছি, যার কারণে বলতেছে আমি চাইলে আরও টিকিট এখানে অ্যাড করতে পারি। সো যেহেতু আমার কাছে 500 আছে, সো আমি কি করব, এখান থেকে অ্যাড মোর টিকিটসে ক্লিক করব। দেন এখানে আমার যা আছে আমি সেটাই এখান থেকে কনফার্ম করে দেবো। সো তার মানে আমার এখানে 730টা ছিল, আগেও আমি করছি, তার মানে এখন আমার এই যে প্রাইস পুলটা আছে, অংশগ্রহণটা আছে, সেখানে আমি জয়েন হয়ে গেলাম। এখন আমাদের যাদের লাক ভালো তারা আমরা পাবো। এখানে আপনিও পেতে পারেন, আমিও পেতে পারি, যে কেউ পেতে পারে, কোনো নিশ্চয়তা নেই যে আমিই পাবো আপনি পাবেন, এরকম না। বাট এখানে আপনারা সকলেরই একটা পসিবিলিটি আছে। আচ্ছা, এখন দেখেন এখানে কি বলছে, তাদের যে $800 প্রাইস পুলটা আছে সেটা তারা কিভাবে ডিস্ট্রিবিউশন করতেছে। সো প্রথমত দেখেন এখানে ফার্স্ট প্রাইজ রাখা হয়েছে $500 টোন। দেন এখান থেকে সেকেন্ড যে রাখা হয়েছে এটা কি, তা মানে 2 নাম্বার থেকে 5 নাম্বার যে থাকবে তাদের জন্য রাখা হবে $50 করে টোন। দেন 6 নাম্বার থেকে 8 নাম্বার পর্যন্ত তাদের সকলের জন্য রাখা হবে $10 টোন। দেন 9 নাম্বার থেকে 78 নাম্বার পর্যন্ত রাখা হবে $1 করে টোন। তার মানে এখানে 78 জনকে তারা এখানে কি করবে, এই প্রাইস বলে তারা ডিস্ট্রিবিউশন করবে। তো তার মানে এখানে আপনি যে কোনো তো একটা পাইতে পারেন, অংশগ্রহণ করেন যদি পসিবল হয়। এন্ট্রি মাত্র 500 টিকিট দিয়ে, আর হলো এই 500 টিকিট আপনারা স্পিন করে পেতে পারেন। যদি একজনকে রেফার করেন তাহলে আপনারা 500টা টিকিট পেয়ে যাবেন। সো এটাই ছিল মোটামুটি এই আপডেট গেমি মাইনিংয়ের। তো এই প্রজেক্টের সাথে বাইন্যান্সের ফান্ডিং আছে, সাপোর্ট আছে। আশা করা যায় এই প্রজেক্টটা যদি মার্কেটে আসে খুবই ভালো কিছু দিবে আমাদেরকে। তো এটাই আসলেই আজকের এই ভিডিও এ পর্যন্তই। নেক্সট ভিডিও নেক্সট আপডেটের জন্য সকলেই আমাদের চ্যানেল, আমাদের টেলিগ্রাম গ্রুপ, এই সবগুলো আমাদেরকে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।